শুভ সকাল বন্ধুরা, শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা জানাই সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমরা কালকে রাত্রে জন্মাষ্টমী ব্রত পালন করা হয়েছে। আর আপনারা কবে করবে, আজকে করবে নাকি কালকে করেছো, একটু কমেন্ট করে জানাবে। আর আমাদেরকে কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। পুরো video টি দেখবে, কীরকম লেগেছে বলবে। আর মানে জন্মাষ্টমী মানেই একটু সাজগোজ। আর আমার ছেলে তো আজকে একদম পাগল করে দিয়েছে, ও সকাল থেকে সাজবে বলে একদম মানে পাগল করে দিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ সবাই সেজে গুজে একদম রেডি। মানে জন্মাষ্টমীর দিন খুবই ভালো লাগে, সবাই ছোট ছোট Radha Krishna সবাই সেজে গুজে একদম বসে থাকে, আর মানে খুবই ভালো লাগে। আপনাদের কীরকম লাগে একটু কমেন্ট করে জানাবে। এই যে দেখতে পাচ্ছ আমার ছেলে মানে খুবই খুশি, ও কৃষ্ণ সেজে। এই যে আমার ননদ, ছোট্ট ননদ, ও সেজে রিলস বানাচ্ছে। সবাই এখন মানে video নিয়ে ব্যস্ত থাকে, সবাই এখন রিলস বানাবে। আর এই যে দেখতে পাচ্ছ আমার ছোট্ট ছোট্ট দেওর, সবাই কৃষ্ণ সেজেছে আর খুবই ভালো লাগছে দেখতে ওদেরকে, তাই না? আর আপনাদের কীরকম মানে কাটছে জন্মাষ্টমী কমেন্ট করে জানাবে। আমার তো খুবই ভালো কাটছে আর মানে খুবই আনন্দ করছি, খুবই ভালো লাগছে। আর সবার কীরকম লাগছে একটু কমেন্ট করে জানাবে প্লিজ। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।